আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ মুহতারাম বা ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াতে কারিমার আলোচনা শোনাবো। আপনারা যদি সেই আয়াতে কারিমার আমল করেন, এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি আপনার অনুগত হয়ে যাবে, বাধ্যগত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নমলের তিরিশ নম্বর আয়াত, পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নমলের তিরিশ নম্বর আয়াতের আমল যদি আপনি করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছেন সমস্ত মাখলুক আপনার বন্ধু হয়ে যাবে, আপনার ফ্রেন্ড হয়ে যাবে। হিংস্র প্রাণী যদি আপনাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ওই হিংস্র প্রাণী থেকে আপনি নিরাপত্তা বোধ করতে পারবেন। বিশেষ করে যারা মালয়েশিয়া পাম বাগানে কাজ করতেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল আমি বলে দিচ্ছি, তা হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরায়ে নমলের তিরিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া সম্বন্ধে আপনাদেরকে জানিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন, তা হচ্ছে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। যেই ব্যক্তি এই আয়াতে কারিমা প্রত্যেকদিন তিনশত তেরো বার পাঠ করবে, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি ওই ব্যক্তির অনুগত হয়ে যাবে, বাধ্যগত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতে কারিমার আমল করার তৌফিক দান করুক, সকল বলে আমিন। বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন, যদি কেহ তোমরা আমার বন্ধু হতে চাও, কেহ যদি আমার সাহায্য প্রাপ্তি আমার সাহায্য পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা একটি আমল করতে হবে। আর সেই আমলটা হচ্ছে তোমরা প্রত্যেকদিন তিনশত তেরো বার দরুদ শরীফ পড়বা, একশত ছেষট্টি বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, সত্তর বার আস্তাগফিরুল্লাহ পড়বা, তারপরে তোমরা পড়বা আল্লাহুল কাফি রাব্বুনাল কাফি কাসাদনাল কাফি ওয়াজাদনাল কাফি লিকুল্লি কাফি কাফানাল কাফি ওয়া নিয়ামাল কাফি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান বাবা ভাইয়ারা, আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আমল বলে দিয়েছি। আপনারা যদি এই দুটি আমল এই দুটি নিহত করেন, তাহলে প্রতিদিন করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মনের বাসনা পুরা করে দিবে, আপনাকে শত্রু থেকে হেফাজত করবে, আপনার মনের বাসনা আমার আল্লাহ পুরা করে দিবে। আপনার যা চান আপনাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তা দান করবে। যেমন হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছিলেন, পৃথিবীতে যত কুল কায়নাতের মধ্যে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছু হযরত সুলাইমান আলাইহিস সালামের অনুগত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর যা কিছু আল্লাহর সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টিকে যদি আপনার বশে আনতে চান, তাহলে অবশ্যই আপনাকে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নমলের তিরিশ নম্বর আয়াতে আপনাকে আমল করতে হবে। প্রত্যেকদিন প্রত্যেকদিন আমল করবেন, বিশেষ করে ফজর নামাজের পরে আমলটা করলে ভালো হয়। আপনি যদি প্রত্যেকদিন ফজর নামাজের পরে বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ মিনিট অথবা দশ মিনিট সময় লাগবে, আপনি পড়বেন বিসমিল্লাহ, আপনি পড়বেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।